ফরিদপুরে দুজন মুসলিম নির্মাণ শ্রমিককে যিনি মহভাবে মেরে ফেলা হলো এই বিষয়ে আপনি কি করবেন দেখুন ফরিদপুরের ঘটনা আমরা দেখেছি আপনারা অনেকে শুনেছেন এবং দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যদি বিস্তারিত খুব বেশি আসেনি আমি যতটুকু জানার চেষ্টা করেছি যদিও মিডিয়াগুলো বিস্তারিত অনেক বেশি লিখেছে প্রকাশ করেছে তা গতকালকে বিভিন্ন আলেও আমরা ব্যক্তিগতভাবে ওখানে স্পট পরিদর্শন করেছে দেখেছে ব্যক্তিদের সাথে ফোনে কথা বলেছে জানার চেষ্টা করেছি আসলে কি ঘটেছে আপনারা অনেকে জেনেছেন সেখানে মূলত একজন আমি যতটুকু জানতে পেরেছি এটা জাস্ট আমার ব্যক্তিগত পর্যায়ে শোনা যে একজন ইউনিয়ন পরিষদ মেম্বার যিনি হিন্দু ধর্মাবলম্বী তিনি সেখানে নির্মাণ যেখানে হচ্ছিল ওই জায়গা থেকে চাঁদাবাজি করছেন কাজা বাদা সৃষ্টি করছিলেন তো এটা নিয়ে একটা তা আপন ছিল ঘটনাচক্রে যেদিন মন্দিরে সে প্রতিমা ভাঙচুরের ঘটনা বা অগ্নিসংযোগের ঘটনা ঘটলো সেটা কেন মুসলমান করে নাই এটা পরিষ্কার দিনের আলো এটা কেউ অস্বীকার করছে না যেটা কোনো মুসলমান করেছে কোনো প্রমাণ নাই তো এই ঘটনায় ওই সেই ইউনিয়ন পরিষদ সদস্য তিনি সুযোগ নিয়ে দেখলেন যে এই কুস্তিটা ওই মন্দিরের পাশেই নির্মাণের কাজটা চলতেছে এদের উদর বৈদিক গুদুর ঘাড়ে চাপিয়ে এদেরকে হামলা করার একটা সুযোগ প্রদর্শন নেওয়াটা সুযোগ যেহেতু চাঁদাবাজি এখানে কাজে বাধা দেওয়ার যে না এজেন্ডা সেটা এরা বাধা দিচ্ছিল মানতেছিল না এই উস্তিলা তাদেরকে সাহায্য করার জন্য উনি এখানে এই হামলার ব্যবস্থা করেছেন তার নেতৃত্বে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং হিন্দুরা সবাই মিলে তখন সেখানে আক্রমণ করে দুই দুইটা নিরীহ তাজা প্রাণ সেখানে শেষ করে দেয় এবং খুবই দুর্ভাগ্যজনক খুবই ন্যাকারজনক এবং জঘন ঘটনা সেখানে ঘটেছে বাংলাদেশের ইতিহাস তার খুব বেশি ঘটেনি ইতিপূর্বে তো এখানে মূল বিষয়টা যেটা হয় আমরা প্রায় দেখি এ জাতীয় ঘটনাগুলোতে রাজনৈতিক কোন এজেন্ডা কিংবা নিজেদের কোন স্বার্থ সিদ্ধির জন্য এই ইস্যুগুলো ঘটানো হয় এবং সেগুলোতে দেখা যায় নানা রকম ধোঁয়াশা তৈরি করা হয় এগুলো থেকে আমাদের খুব বিচক্ষণতার সাথে দেখতে হবে যে এখানে উদরগণটি বদল ভাড়ে চাপে কারা ঘোলা পাঠে মাসিটা করতে চায় কেন করতে চায় তো বুদ্ধি দিকতে হবে পদক্ষেপ নিতে অনুভব করার চেষ্টা করতে হবে বিষয়টা কি তো এখানে ওই ইউনিয়ন পরিষদের সেই সদস্য ইউনি সদস্য অথবা আরো যারা আছে তাদের মানে নির্দিষ্ট আপনার চিন্তা এবং ক্ষুদ্র স্বার্থ অবৈধ স্বার্থ সেটা তারা উদ্ধার করতে গিয়ে এরকম একটা ঘটনা যদি ঘটিয়ে থাকে তো সেটা দ্রুততার সাথে বিচার নিশ্চিত করা দরকার দৃষ্টান্ত শাস্তি সাথে হওয়া দরকার তাহলে এখান থেকে ভুল বার্তা যাবে মানুষ ভুল মেসেজ গ্রহণ করবে এবং সেটা স্পর্শ করতে আপনারা জানেন কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়াতে বহুবার এক হিন্দু যুবক উগ্র কথাবার্তা লিখেছে এবং তাকে পুলিশ গ্রেফতার করেছে তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত সাম্প্রদায়িক সম্প্রীতির ব্যাপারে আমি প্রায় বলি বাংলাদেশের মানুষের চেয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির উদ্যোগ দৃষ্টান্ত রাখা মানুষের সংখ্যা পৃথিবীতে খুব বেশি নেই এদেশের মানুষের অনেক সমালোচনার দিক থাকলেও আমাদের বহু ভালো দিকের মধ্যে একটা হলো যে আমাদের দেশের মানুষ অত্যন্ত সহনশীল এবং এটা মূল ক্রেডিটটা এদেশের আলিম সমাজের ওলামায়িক্রামায় মসজিদের নির্ভর থেকে এদেশের মাহফিলের মঞ্চ থেকে এদেশের এদেরামায়িক্রামের মুখ এবং মাইকগুলো থেকে কখনো অন্য ধর্মাবলম্বী মানুষদের উপরে চড়ালো হওয়ার শিক্ষা দেওয়া হয় না বরং এর বিপরীতে ওলামায়ক্রাম সবসময় মানুষকে সহনশীল রাখার চেষ্টা করে এত আলেম ওলামা এত আল মাহফিল এত মসজিদ মাদ্রাসা এত দিনরা মানুষ থাকা সত্ত্বেও এদেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের মানুষরা অনেক প্রশান্তিতে থাকে অনেক আরামে থাকে উল্লেখযোগ্য ঘটনা অনেক কার্যক্রম ঘটনা ঘটনা বিচ্ছিন্ন যেগুলো ঘটে এগুলো ম্যাক্সিমামই রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য তৃতীয় পক্ষ কেউ করেন এবং সেটাকে ধর্মীয় কলেজ দিয়ে সেটা থেকে সুবিধা হাসিল করার চেষ্টা করে তো এদেশের মানুষের সেই সাম্প্রদায়িক সংগীতের যে সৌন্দর্য এটা নষ্ট করার কোনো প্রকার ষড়যন্ত্র তা এটা কি করণ হবে সকল পথে দেয়া যাবে আমাদের সবাইকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে এবং ধৈর্য্যশীলতা সহ প্রত্যেকটা পরিস্থিতি মোকাবেলা করতে হবে আল্লাহ আমাদেরকে সেই তাওফিক দান করুন আমি প্রায় বলি আমাদের আশেপাশে দেশগুলো বার্মা বলে ভারত বলে আমাদের আশেপাশে দেশগুলোতে কোন দেশে সাম্প্রদায়িক সম্পৃক্ত এত সুন্দর নজির নাই যা এই দেশে আছে এই দেশে যুগ যুগ ধরে এই সৌন্দর্যটা আছে এই দেশে হিন্দু মসজিদ সব মিলে মিশে আছে আর পৃথিবীতে সব সারা পৃথিবীতে তুলনামূলকভাবে মুসলমানরা এতটাই সাহসী হয় মুসলমানদের কোনো ভিতরে অন্য ধরনের মানুষরা নিরাপদে থাকে বিচ্ছিন্ন ঘটনা সব সমাজেই ঘটে সব জায়গায় ঘটে কিন্তু আমরা যদি পুরো বিষয়টাকে অলবার দেখি ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছে কত বছর হ্যাঁ শত শত বছর মুসলমানরা ভারতবর্ষ শাসন করার পরও সেই ভারতবর্ষে মুসলমান হিন্দুদের ফ্রিডম এতটা দিয়েছেন বা হিন্দুদের প্রতিষ্ঠিত ছিলেন যে হিন্দুদেরকে জোর করে করে ইসলামে আসতে তারা বাধ্য তাদের তাদের বলছি যে তারা যদি হতেন তাহলে এই এত বছর ভারতবর্ষ শাসন করার পর সেখানে হিন্দু অস্তিত্ব থাকার কথা এত লম্বা সময় ধরে শাসন করার পর হুম তো এখান থেকে বোঝা যায় যে তুলনামূলক মুসলমানরা সহনশীল থাকে মুসলমানের মধ্যে আবার কিছু ভুলটুটি হয় সমস্যা হয় বাড়াবাড়ি হয় কিন্তু সেটা রেশিও যদি আমরা তুলনা করি অবশ্যই আমাদের তুলনায় অনেক কারণ এবং কোরআন আমাদেরকে বারবার করে বলেছেন তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ সালামের কারো পুজো করে সিদ্ধি লিপ্ত তুমি সিদ্ধি সবচেয়ে অপরাধ নয় বেঁচে থাকবে তাদেরকে তুমি গাল বন্ধ করবে না দেখুন কত সুন্দর শিক্ষা ইসলাম কেন

কলাম কিছু বোঝা করে এই জাতীয় ঘটনাগুলোর মূল বিষয়টাকে তার এই বের করে দ্রুততার সাথে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা দরকার তাহলে ইনশাল্লাহ মানুষের মধ্যে ক্ষোভ গুরু বুঝাবুঝাও সেগুলোর অবসান হবে আমরা দোয়া করি আল্লাহ তালা আমাদের সেই দুই ভাইকে বাস্তব ভাইদের জ্বালা তারা রক্ষা করুন এবং এই জাতীয় বিষয়গুলোকে হিন্দু বলেন মুসলিম বলেন আমাদের সবাই দায়িত্বশীল হওয়া উচিত যে কোন একটা কিছু ধরছে আর আমরা গণপিঠান বিলাদ দেওয়া শুরু করে দিলাম এটা খুবই জঘন্য অপরাধ ইসলামের দৃষ্টিকোণ থেকেও জনক করা যে বিচার বিশ্লেষণ ছাড়া প্রমাণ হওয়া ছাড়া যাতায়াত করা এখানে আপনার পরিকল্পিতভাবে মুসলমান হিন্দু দ্বার রাঙা বাড়ানোর চেষ্টা করা হয়েছে কিনা বা আপনার এখানে পরিকল্পিত ভাবে নিহ মানুষগুলোকে হত্যা করে কোন বার্তা দেওয়া হয়েছে কিনা সেগুলো অবশ্যই সংশ্লিষ্ট লাগ্য দিয়ে দেখবেন দেখাবো অবশ্যই তাদের আল্লাহ তালা আমাদের প্রিয় মাতৃভূমিকে সকাল বিশৃঙ্খলা থেকে হেফাজত রাখুন এবং সব অশান্তি থেকে আমাদের সবাইকে আল্লাহ বেঁচে থাকার তফিৎ দান করুন এবং প্রত্যেককে যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা রাখার দান করুন এবং একজন মুসলিম হিসাবে আমরা আমাদের স্বদেশে যেন আহ সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে থাকতে পারি অন্যরাও যেন তাদের মতো বসবাস করে এই সম্প্রীতি যাতে নষ্ট না হয় সেজন্য আমাদের প্রত্যেককে দায়িত্বশীল হতে হবে কোনো প্রকার ষড়যন্ত্রকে সফল হতে দেওয়া যাবে না আল্লাহ আমাদের সবাই বেশি তফিক দান